নিজেদের অস্তিত্ব, ভূমি রক্ষার জন্য কক্সবাজারের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়ে সম্মুখ দখলবাজ ইউনূসের সেনাবাহিনীর বিরুদ্ধে যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছে, সারা দেশের বাকি তেষট্টি জেলার মানুষের এভাবেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। তা না হলে আমরা কোনোভাবেই এই দেশকে, এই দেশের মানচিত্রকে রক্ষা করতে পারবো না। আপনারা দেখে থাক দেখেছেন গত চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে এই সেনাবাহিনী আমাদের দেশের, যাদেরকে আমাদের দেশের প্রতীক, আমাদের দেশের শান্তিকামী একটি বাহিনী, একটি সুশৃঙ্খল বাহিনী মনে করে যাদের প্রতি যে সম্মান ভক্তি ছিল, সেই সম্মান ভক্তির জায়গা থেকেই বলছি, দেশের সেনাবাহিনী ইতিমধ্যে তারা যেভাবে মানুষের সাথে, দেশের জনগণের সাথে যেভাবে মিথ্যাচার করছে, দেশবাসী দেখেছে। জাতির উদ্দেশ্যে ভাষণে সেনাপ্রধান চব্বিশের পাঁচ আগস্ট বলেছিল, আজ থেকে দেশের মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব আমার, বাংলাদেশ সেনাবাহিনীর। তিনি এরপরেও বেশ কয়েকবারই মব ভায়োলেন্সের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছিল, সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স জারি করেছিল। কিন্তু এই সেনাবাহিনীর সামনে আপনারা দেখেছেন কিভাবে স্বাধীনতার আতুর ঘর বঙ্গবন্ধুর বাড়ি বত্রিশ নম্বর ভাঙচুর করা হয়। এই সেনাবাহিনীর মধ্যে কিছু কথিত পাক বাহিনী ঢুকে গেছে, যে পাক বাহিনীরা কিভাবে বঙ্গবন্ধুর ছবিকে অবমাননা করেছে দেখেছেন আপনারা। দেখেছেন এই সেনাবাহিনীর চোখের সামনে সাতজন বীর শ্রেষ্ঠর ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে, তাদের প্রতি অপমান অবজ্ঞা করা হয়েছে। আপনারা দেখেছেন কিভাবে স্বাধীনতার স্মৃতিফলকগুলো সারা দেশ থেকে বিতাড়িত করা হয়েছে এই সেনাবাহিনীর সামনে। এই সেনাবাহিনীর সর্ব উপস্থিতিতেই সারা দেশে মব ভায়োলেন্স সৃষ্টি করে ইতিমধ্যে দশ হাজারের অধিক সাধারণ মানুষ, আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্মমভাবে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, হাজার হাজার নারীদেরকে ধর্ষণ করা হয়েছে। এরই মধ্যে সেনাবাহিনীর উপস্থিতিতে সারা দেশে প্রায় চার লক্ষ সাতচল্লিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কারাবন্দী করে রেখেছে। তারপরেও দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ এই সংগঠনটির নেতাকর্মীরা যখনই রাস্তায় দেখতেছেন কত বড় বড় দিনকে দিন আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এরই মধ্যে জনগণকে সত্যটাও পৌঁছে দিতে সক্ষম হয়েছে। চব্বিশের পাঁচ আগস্ট কোনো ধরনের গণঅভ্যুত্থান নয়, সেভেন পয়েন্ট সিক্স টু স্নাইপারের মাধ্যমে ছাত্র সাধারণ মানুষকে হত্যা করে জঙ্গি হামলা করে ক্ষমতা দখল করেছে ইউনূস গং, আর তার সাথে স্নেহভাবে নিবিড়ভাবে সহযোগিতা করেছে এই আজকের এই সেনাবাহিনী। সেনাবাহিনী ইতিমধ্যে আপনারা দেখেছেন, এই সেনাবাহিনী খুন করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এই সেনাবাহিনীর হাতে হত্যার শিকার হয়েছিলেন জিয়াউর রহমান। এই সেনাবাহিনী দিনকে দিন অনেকবারই রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল। বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে এই সেনাবাহিনী দেশের মধ্যে দখলবাজি, মব সৃষ্টি করা, জঙ্গিবাদের হামলা, সমস্ত কিছুর দেখেছেন এই সেনাবাহিনীর সরব উপস্থিতিতে হয়েছে। কক্সবাজারের মতো করে সারা দেশের মানুষের কাছে অনুরোধ থাকবে, আপনারা ঐক্যবদ্ধ হন ভূমি রক্ষার জন্য। কক্সবাজারকে মহেশখালীর এক ভাই তিনি আমাকে মক করেছেন, জীবন থাকতে তারা সেখানে মাটি দিবে না। তদ্রূপ করে সারা দেশের সাধারণ মানুষকে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ হয়ে এই দখলবাজ সরকারের বিরুদ্ধে সচেষ্ট হন এবং তাকে রুখে দিন। যেখানে সেনাবাহিনী কত হাজার হাজার মানুষকে মারবে, সেনাবাহিনী আর কত ধরনের অত্যাচার তারা সহ্য করব আমরা। সেনাবাহিনীর এখন উপস্থিত, তাদের কাছে স্পষ্ট বক্তব্য আমরা জানতে চাই। দেশটা পশ্চিমা সাম্রাজ্যবাদ আর জঙ্গিবাদ পাকিস্তানিদের হাতে তুলে দিচ্ছেন কি না, সেই বিষয়ে তারা বক্তব্য দিলেই তো হয়ে যায়, সাধারণ মানুষ স্পষ্টত বুঝতে পারে। তথাপি সেনাবাহিনীর উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, কক্সবাজারের ন্যায় সারা দেশের সাধারণ মানুষ আজ ঐক্যবদ্ধ আছে। আমরা কিন্তু আমাদের মাটি, আমাদের ভূমি, আমাদের মানচিত্র কোন ধরনের সাম্রাজ্যবাদ পূর্ব পাকিস্তান হতে দেব না। আপনারা যত যাই করুন না কেন, আপনারা এখন সিদ্ধান্ত নেবেন দেশের জনগণের পাশে, দেশের পাশে, দেশের জন্য থাকবেন কি থাকবেন না। আমি বিশ্বাস করি আমাদের সেনাবাহিনীর মধ্যে সবাই পাক বাহিনী হয় নাই, সবাই ইউনূসের সেনাবাহিনীতে পরিণত হয় নাই। তাদের প্রতি দেশপ্রেম রয়েছে, দেশের প্রতি আনুগত্য রয়েছে। নিশ্চয়ই তারা দেশ এবং মানব জাতির কল্যাণের জন্য কাজ করবেন। সাম্রাজ্যবাদ, দখলবাজ ইউনূসের হাত থেকে দেশকে রক্ষার জন্য সচেষ্ট হবেন। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। আখির জামানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।